আমাদের চাই না ছাগলের মতন ছাগল চৌকাত মোল্লা চাই না আমরা গুন্ডা চাই না আমরা আরবুল চাই না আমরা শিক্ষিত মুসলমানদের নেতা চাই আমরা কোরআন হাদিস জানো নেতা চাই আজকে আপনি বোকা বানিয়েছেন মুসলমানদেরকে আপনি বোমা বাঁধানোর চেষ্টা করেছেন মুসলমানকে আপনি ইউজ করেছেন ইউটিলাইজ করেছেন আর করতে দেওয়া হবে না দেখিয়ে মুসলমানদের বোকা বানানো যাবে না দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান পীর জাদা কি নাম নওশাস সিদ্দিকী এমএলএ হলো আপনার গায়ে চালা ধরে গেল খবরদার হাজার হাজার নওশাস তৈরি হবে হাজার হাজার তৈরি হবে আমি নওশাদের পার্টি করি না আমি জাতীয় কংগ্রেসের কর্মী কিন্তু আমি চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব আপনার মতো এরকম রকম মন্ত্রী চাইনা সিদ্দিকুলা চৌধুরীর মতো মন্ত্রী চাইনা যার ভিতরের আওয়াজ শক্তি কমে গেছে যা লড়াই করার ক্ষমতা কমে গেছে যে মুহক কথা বলতে পারে না ওই রকম চাইনা আমাদের চাই কামরুজ জামান আমাদের চাই না ওশাদ আমাদের নারায়ণ মুসলমানরা হচ্ছে আমাদের দুধের গাই যেমন বলব তেমন আমি আশফাক আহমেদ মমতা ব্যানার্জি কে বলতে চাই আপনি ভুলে যান মুসলমানরা আপনার কেনা গোলা নয়

দরকার নেই আপনি ভুলে যান ব্রিগেডের ময়দানে একবার থেকে আপনি ব্যবস্থা করে দিয়েছেন যে ব্রিগেড হবে না আবার ব্রিগেড ময়দান ডাকা হবে আর আপনাকে দেখিয়ে দেওয়া হবে আপনি বলেছেন আন্দোলন করতে দেব না শত্রু ভাববো হ্যাঁ হাজার বার কেন লক্ষবার আন্দোলন করব শত্রু ভাবুন দেখি কার কত দাম আজকে আপনার সমস্ত ছোল চাতুরি ভারত বাংলার মানুষ অধিক সম্পত্তি পশ্চিম বাংলায় আছে উত্তর প্রদেশের পরে সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকাব সম্পত্তি পশ্চিম বাংলায় আছে আর পশ্চিম বাংলায় আন্দোলন হবে আন্দোলন হবে না এর মানেটা কি আপনি আপনার সরকারে 20 আপনার সরকারে আপনি বিজেপি কে নিয়ে আসলেন কাকে বিজেপি কে নিয়ে আসলেন আর বিজেপি আপনি দুটো সিট থেকে এতগুলো সিট দিকে যেমন আপনি মুসলিমদের বলেন আমি মুসলিমদের সাথে আছি আমি বলছি না আপনি মুসলিমদের সাথে থাকুন আমি বলছি না আপনি হিন্দুদের সাথে থাকুন আমি বলছি আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পক্ষে থাকুন এবং সংবিধান একদিকে হাওড়া টাউনে যখন রাম জয় শ্রীরাম বলার বলতে বলা হচ্ছে একটা পাগল ছাগল বলতে বলছে তাকে গ্রেফতার করে ছেড়ে দেওয়া হচ্ছে আরেক দিকে দুই ছন আরে শেষের লোক পাকিস্তানের পতাকা নিয়ে ধরা পড়েছে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে আমি ইন্সপেক্টরকে জিজ্ঞেস করলাম যে তাদের এফআইআর নাম্বারটা দাও ইন্সপেক্টর বলছেন ওখানকার থানার ইনচার্জ বলছেন ফোনটা কেটে দিয়েছেন এর মানে মাননীয়া আপনার প্রশাসনকে আপনি কিভাবে ট্রেনিং দিয়েছেন আপনি কিভাবে বলে গেছেন আজকে সারা বাংলা জুড়ে মুসলমানদের শুধু ব্যথা নয় ভারতবর্ষের সংবিধানকে বিনষ্ট করা হচ্ছে আর উত্তর প্রদেশের থেকে মুসলমানদের বোকা বলে ওয়াকাব আন্দোলন করব কেন আমরা করব কেন আমি সংক্ষিপ্ত বলে গলা ভালো নেই সংক্ষিপ্ত উত্তর শেষ করব ওয়াকাব আন্দোলন না করলে কসম খোদা কসম রাব্বে এই আন্দোলন এবং ওয়াকাব আইনকে পাশ এই এই যদি আইন লাগু হয়ে গেছে এই এই আইনটাকে যদি শেষ না করা যায় এই আইনটাকে যদি ধ্বংস না করা যায় তাহলে আর আমাদের পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে আপনাদের কবরস্থান থেকে মসজিদ থেকে শুরু করে কিচ্ছু বাঁচবে না এবং সংবিধানকে শেষ করে দিয়ে সেকেন্ড ক্লাস সিটিজেন করে দেওয়া হবে এই বলেই আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আইনের কথা আপনারা জেনে গেছেন বুঝে গেছেন আমার আমার আইনের বিস্তারিত বিভিন্ন লেখা আছে আপনারা পড়ে নেবেন বিভিন্ন ভিডিও আছে দেখে নেবেন কিন্তু এইটুকু বলতে চাই এ লড়াই না করলে আর লড়াই করার সময় পাবেন না এ লড়াই খুব জরুরি এ লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানের পদ্ধতিতে আর এইটুকু আমি বলে শেষ করতে চাই যে ফানুষ হিফাজত হওয়া ফানুষ বনকে জিশন খুদা করতে में যে धन्यवाद धन्यवाद এখন আপনাদের